Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul's English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। তাহলে চলুন শুরু করা যাক, স্টার্ট। প্রিয় শিক্ষার্থীরা, আমি যে কথাটা আপনাদেরকে সব সময় বলি, ইংলিশ ভাষায় কথা বলতে হলে আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া যদি আপনি ইংলিশ ভাষায় কথা বলতে চান তাহলে সেই স্বপ্ন আপনাকে এখানেই বন্ধ করতে হবে। কারণ আপনাকে অহেতুক কোনো স্বপ্ন দেখিয়ে আমি আমার এই ক্লাস নিতে চাচ্ছি না এবং আমি আপনাকে সেই স্বপ্নটা দেখাতে চাচ্ছি না। যেটা আপনার করতে হবে সেটি হচ্ছে আপনাকে আমি চর্চা করতে বলবো, আপনি চর্চা করবেন, এর বাহিরে আপনার কোনো কাজ নাই। চর্চার ব্যতীত যদি ইংলিশ শেখার স্বপ্ন দেখেন সেটা দুঃস্বপ্নের মতনই হবে। এই জন্য আমরা বলি নিয়মিত যদি আপনি চর্চা করেন তাহলে এটার ভিত আস্তে আস্তে তৈরি হবে, আর তৈরি হলে সেখানে আপনি কাজ করতে পারবেন। আমরা আজকে শুডের ব্যবহার করব। Should, should একটা মোডাল ভার্ব, এটির অর্থ হচ্ছে উচিত, এটির অর্থ হচ্ছে উচিত। তাহলে এই শুড থেকে আমরা কিভাবে সেন্টেন্স মেক করবো সেটি আমরা প্রসেস বাই প্রসেস দেখবো। দেখেন, ধৈর্য হারা হওয়া যাবে না। আমি কেন ক্লাসের বাইরে অতিরিক্ত কথা বলি, এর মূল একটি রিজন হচ্ছে যে আপনি যদি বুঝতে পারেন, আর বুঝতে পারলে আপনি আপনার এই যে কোনো একটি কাজ, শুধু সে ভাষা শিখতে হবে বিষয়টা এরকম না, আপনি যে কোনো একটা নিউ স্কিল ভালোভাবে ডেভেলপ করেন আপনার নিজের ভিতরে, দেখবেন পরিবর্তন সৃষ্টি হবে ইনশাআল্লাহ। খুব ভালোভাবে করতে হবে, কারণ আপনি যে কাজটা করছেন সেই কাজটা ইতিপূর্বে অনেকেই জানে, অনেকেই পারে, কিন্তু তাদের চেয়ে আপনাকে অনেক বেশি ভালো পারতে হবে, অনেক বেশি ভালো জানতে হবে। শুধু ভালো পারা আর জানায় ভিতরে সীমাবদ্ধ থাকলে হবে না, সেটিকে আপনাকে কি করতে হবে, সেটিকে অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে হবে। এবং আপনার, আপনি যে তাদের চেয়ে ভালো এবং আপনার কথা মানুষ কেন শুনবে, শুনবে এই জন্য কারণ অন্য অন্যদের তুলনায় আপনার বোঝার দক্ষতা ভালো, আপনার বোঝার দক্ষতা ভালো, জানার দক্ষতা ভালো, এবং ওই বিষয়ের পরে আপনি অনেক বেশি অন্যদের তুলনায় ভালো, যে কারণে মানুষ আপনার সেই কথা শুনবে, সেই কাজে পছন্দ করবে, সেই কাজকে ভালোবেসে মানুষ আপনার কাছে আসবে, রাইট? তো সেই কাজটি হলে সরি আপনাকে এভাবে এগোতে হবে। যেমন আমি যদি আপনাকে বলি, প্রিয় শিক্ষার্থীরা একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবেন, তাহলে আশা করছি আপনার এই প্রত্যেকটা কাজের উত্তর আপনি পেয়ে যাবেন। দেখেন, কোন একটি কাজ যত যত বেশি মনোযোগী হবেন আপনি সেই বিষয়ে তত বেশি পারদর্শী হয়ে উঠবেন। আমরা তাহলে সরাসরি ক্লাসটি শুরু করি। আই একটা সাবজেক্ট, আমরা সবাই আই এর সাথে আমাদের পরিচয় আছে। আই অর্থ আমি নিজে। I should, S H O U L D, I should go. দেখেন একদম সহজ বাক্য। I should, I should আমার উচিত, গো যাওয়া, ভার্বের একদম বেস ফর্ম বসে যাবে। এখানে আমি ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান বসিয়ে দেবো। হ্যাঁ, তাহলে I should go, আমার যাওয়া উচিত। দেখেন I should should E A T eat, আমার খাওয়া উচিত। I should eat, আমার খাওয়া উচিত। এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট বসিয়ে দিচ্ছি। তাহলে আমাদের মূল কাজ হচ্ছে যে সাবজেক্টের পরে আমরা should নিয়ে আসবো, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসিয়ে দেবো, বা সেন্টেন্স মেক হয়ে যাবে। এভাবে আপনি যত খুশি তত সেন্টেন্স মেক করতে পারবেন। দেখেন, I should should work, W O R K work, আমার কাজ করা উচিত। I should work, আমার কাজ করা উচিত। I should I should play play cricket, C R I C K E T cricket, আমার ক্রিকেট খেলা উচিত। তাহলে আমরা এই চারটা বাক্য লিখলাম এখানে, দুই দুই চার। I should go, আমার যাওয়া উচিত। I should eat, আমার খাওয়া উচিত। I should work, আমার কাজ করা উচিত। I should play cricket, আমার ক্রিকেট খেলা উচিত। এখন এই চারটার আমরা নেগেটিভ ফর্ম তৈরি করবো এখানে। প্রিয় শিক্ষার্থীরা, ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে। একদিনে আপনি সবকিছু জানবেন না, একদিনে সবকিছু পারবেন না, এর জন্য একটু নিয়মিত ধৈর্যের প্রয়োজন এবং নিয়মিত কাজ করে যাওয়া। অল্প অল্প শিখবেন, কিন্তু প্রতিদিন শিখবেন। তাহলে নেগেটিভ ফর্মগুলো কিভাবে তৈরি করবো দেখেন, I should N O T not, I should not go, আমার যাওয়া উচিত না। এখন এই should নটকে আপনি কন্ট্রাকশন ইউজ করবেন। আমি আপনাকে কন্ট্রাকশনটা ইউজ করা দেখাই দিই। দেখেন, কন্ট্রাকশনটা ইউজ করবেন এরকম, S H O U L D N apostrophe T, shouldn't, I shouldn't go, আমার যাওয়া উচিত না। I shouldn't go, আমার যাওয়া উচিত না। ঠিক আছে? তাহলে দেখেন, I should shouldn't E A T eat, আমার খাওয়া উচিত না। তাহলে I shouldn't eat, আমার খাওয়া উচিত না। তাহলে তারপর কি লিখতে পারি আমরা? I shouldn't S H O U L D N apostrophe T shouldn't work, W R K work, আমার কাজ করা উচিত না। তাহলে নেগেটিভ ভার্সন তৈরি হয়ে গেল। তারপরটা কি আছে দেখেন, I S H O U L D N apostrophe shouldn't play cricket, P L A Y play cricket, C R I C K E T cricket, I shouldn't play cricket, আমার ক্রিকেট খেলা উচিত না। প্রিয় শিক্ষার্থীরা দেখেন, আমি সবসময় বলি যে আপনি বাক্য তৈরি করতে হলে, সেন্টেন্স মেক করতে হলে, ইংলিশে কথা বলতে হলে আপনাকে যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো অনেক বেশি ভালো স্ট্রং হতে হবে, অনেক ভালো জানতে হবে, তাহলেই আপনি সেগুলো পারবেন। দেখেন আমরা কি করেছি, সিম্পল অ্যাফার্মেটিভে আমরা I should go, আমার যাওয়া উচিত, I shouldn't গো, আমার যাওয়া উচিত না, I should eat, আমার খাওয়া উচিত, I shouldn't eat, আমার খাওয়া উচিত না।
I should work, আমার কাজ করা উচিত। I shouldn't work, আমার কাজ করা উচিত না। I should play cricket, আমার ক্রিকেট খেলা উচিত। I shouldn't play cricket, আমার ক্রিকেট খেলা উচিত না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছেন। আমি মুছে দেবো, আপনারা নোট প্যাডে অবশ্যই লিখে নেবেন। হ্যাঁ, আমি এর থেকে আবার দুইটা সেন্টেন্স মেক করবো, সেটা হচ্ছে যে আমি আবার সিম্পলে বুঝিয়ে দিই মুছে দেওয়ার আগে। এই I should go, আমার যাওয়া উচিত। এখন এইটাকে সিম্পল অ্যাফার্মেটিভ আছে, এটাকে সিম্পল ইন্টারোগেটিভ করতে হবে। কিভাবে করতে হবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটু মুছে দিচ্ছি, কেমন? মুছে দিচ্ছি। নোটপ্যাডে অবশ্যই লিখে নেবেন, তা না হলে স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা এটা রাখবেন যাতে পরবর্তীতে আপনারা লিখতে পারেন। দেখেন, এখন যখন প্রশ্ন করবেন তখন সাবজেক্টের পূর্বে ভার্ব চলে আসবে। তাহলে should আমাদের verb, S H O U L D, should I, should I, should I go, G O go, interrogative চিহ্ন হবে এখানে একটা। Should I go, আমার কি যাওয়া উচিত? Should I go, আমার কি যাওয়া উচিত? দেখেন তারপর কি আছে, S H O U L D, should I, should I eat, আমার কি খাওয়া উচিত? ইন্টারোগেটিভ হবে, প্রত্যেকটা ইন্টারোগেটিভ হবে এখানে। হ্যাঁ দেখেন তারপরে আছে কি, should I, should I work, W O R K work, আমার কি কাজ করা উচিত, আমার কি কাজ করা উচিত? দেখেন S H O U L D, should I play cricket, P L A Y play, C R I C K E T, play cricket, আমার কি ক্রিকেট খেলা উচিত? তাহলে কি বলছে, should I go, আমার কি যাওয়া উচিত? Should I go now, আমার কি এখন যাওয়া উচিত? Should I go now there, আমার কি সেখানে এখন যাওয়া উচিত? Should I go now there today, আজকে আমার সেখানে যাওয়া উচিত। আমি সেন্টেন্স বড় করতে চাই না, because of আপনি বেসিক স্ট্রং হলে সেন্টেন্স বড় করা আপনি নিজেতে পারবেন, নিজে থেকে পারবেন। সেন্টেন্স বড় করার যে কৌশল সেগুলো আপনি নিজে জানবেন, কিন্তু আপনার বেসিক যদি না হয়, বেসিক যদি স্ট্রং না হয়, এই বেসিক ভিতটা যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে আপনার এগুলো কখনোই পসিবল না। তাহলে আমরা কি করলাম, সিম্পল ইন্টারোগেটিভ গুলো তৈরি করলাম। এখন সিম্পল নেগেটিভ গুলো তৈরি করতে হবে, সিম্পল নেগেটিভ ইন্টারোগেটিভ তৈরি করতে হবে। সেগুলো কিভাবে করব সেগুলো আমরা এখন একটু দেখবো। এগুলো মুছে দিচ্ছি, কেমন? নোটপ্যাডে লিখে নেবেন, নোটপ্যাডে লিখে নেবেন। দেখেন তাহলে আমরা যদি সিম্পল অ্যাফার্মেটিভটা হয় should I go, তাহলে সিম্পল নেগেটিভ ইন্টারোগেটিভটা কি হবে, shouldn't I go, S H O U L D N apostrophe, shouldn't, shouldn't I go, আমার কি যাওয়া উচিত না? Shouldn't I go, আমার কি যাওয়া উচিত? এইখানে প্যাচটা লাগে, আপনাদের প্যাচটা কোন জায়গায় লাগে সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি, কারণ প্যাচটা লাগার একটাই অর্থ, সেটি হচ্ছে কারণ আপনারা একটা সেন্টেন্স থেকে যে চারটা ফর্ম তৈরি করতে হবে সেখানে গিয়ে আপনি একটু মানে খেই হারিয়ে ফেলেন, বুঝতে পারেন না যে এটা এটা কিভাবে লাগানো যায়। তা দেখেন shouldn't I go, আমার কি যাওয়া উচিত না? সরি, S H O U L D N apostrophe shouldn't I eat, E A T eat, আমার কি খাওয়া উচিত না? Shouldn't I eat, আমার কি খাওয়া উচিত না? তাহলে S H O U L D N apostrophe T shouldn't I, এই shouldn't I কি work, W O R K work, work, আমার কি কাজ করা উচিত না? Shouldn't I work, আমার কি কাজ করা উচিত না? আরেকটা কি রয়েছে দেখেন, S H O U L D N apostrophe shouldn't I play cricket, P L A Y play, C R I C K E T play cricket, আমার কি ক্রিকেট খেলা উচিত না? Shouldn't I play cricket, আমার কি ক্রিকেট খেলা উচিত না? প্রিয় শিক্ষার্থীরা, ঠিক এই চারটা ফরম্যাট যদি আপনি বুঝতে পারেন তাহলে হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন, ইংলিশে প্রশ্ন করতে পারবেন, ইংলিশে খুঁটিনাটি যাবতীয় কিছু আছে। আপনি কিন্তু প্রতিটা ক্ষেত্রে আমি যে সেন্টেন্স মেক করি না কেন সেই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে ফিফটি পার্সেন্ট কোশ্চেন করতে হয়। কোশ্চেন করতে হলে আপনাকে এই ফরম্যাটগুলো জানতে হবে। এখন আপনি কি শুধু শুডের ব্যবহার জানবেন তা না, এরকম হাজার হাজার ব্যবহার আছে, কিন্তু একই সিস্টেম, সিস্টেম এক, ঘুরে ঘুরে সিস্টেম এক। আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে বুঝিয়ে আপনাকে আমি মাথা নষ্ট করতে চাই না, আপনার মেমোরিকে আমি নড়িয়ে দিতে চাই না, বাট আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি একটা বিষয় ভালো করে বুঝেন, দেন আপনি যদি এটাকে ভালোভাবে চর্চা করতে পারেন, একাধিক বিষয় আপনি আয়ত্ত করতে পারবেন। বিশ্বাস করেন, যে কোনো একটা স্কিল, আমি শুধু বলছি না যে আপনি ভাষা শেখেন, যে কোনো একটা স্কিল আপনি ভালোভাবে শেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে বলতে পারি আপনি দক্ষতার সাথে জীবনযাপন করতে পারবেন। আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না, টুডে আর টুমরো আমরা মারা যাব, পৃথিবী থেকে চলে যেতে হবে, কিন্তু আমরা যতদিন বেঁচে আছি আমাদের কোনো না কোনো কাজের পরে থাকতে হবে। আপনার যেটা প্যাশন, আপনার যেটা ভালো লাগে, তবে সেটা হতে হবে অবশ্যই ন্যায়পরায়ণ এবং সততার সাথে হওয়া উচিত, এবং আপনার সেটা যেন হালালভাবে আপনার সেই রিজিকের ব্যবস্থাটা হয়। রিজিক বলতে শুধু খাদ্য খানা এগুলো না, আপনার জীবনযাপনের প্রত্যেকটা অংশই রিজিকের একটা পার্ট। আপনি সুস্থ দেহ সুস্থ মন নিয়ে বেঁচে আছেন, এটা একটা রিজিকের অংশ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। আপনার মনে রাখতে হবে সেই সুস্থ জীবনযাপনের জন্য আপনাকে সুনির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করতে হবে, যেটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। যত যতক্ষণ না পর্যন্ত আপনি সুনির্দিষ্ট কোনো স্কিল ডেভেলপ করতে না পারবেন, ততক্ষণ না পর্যন্ত আপনি কখনো স্থির হতে পারবেন না। আর এই স্থির হতে হলে আপনাকে যে কোনো একটা নির্দিষ্ট সফট হার্ড স্কিল ডেভেলপ করতে হবে নিজের ভিতরে, এবং সেটি যদি আপনি পারেন তাহলে অবশ্যই আপনার লাইফের রেসে এগিয়ে যাবেন, আপনি শান্তিতে জীবনযাপন করতে পারবেন এবং একটা স্যাটিসফাই থাকবে আপনার মনের ভিতর। আপনি কিছু পারেন, সেখান থেকে হালাল উপার্জনের মাধ্যমে জীবনযাপন করতেছেন, এর মতন স্যাটিসফাই আর পৃথিবীতে কিছু হতে পারে না। সো বসে না থেকে, অলসতা নিজের ভিতরে না জমিয়ে, আহ, সমালোচনা আলোচনা এগুলো বেশি না করে নিজের উপরে ফোকাস করেন, নিজের মাইন্ডের concentration then you think in English. ইংলিশে চিন্তা করেন, আপনি যেটা শিখতে চান, শুধু যে ভাষা শিখতে হবে না, কাজকর্ম এভরিথিং সব জায়গায় আপনাকে ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করতে হবে, কনসেন্ট্রেশন রাখতে হবে, নিয়ম অনুবর্তিতা থাকতে হবে, টাইম সেন্স থাকতে হবে। এগুলো যত বেশি আপনার ভিতরে ক্রিয়েট করতে পারবেন, আপনি তত বেশি লাইফের রেসে এগিয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনেক বেশি কথা বলে ফেলেছি, আসলে কথা বলতেছি না, ক্লাসে ফোকাস করতেছি, এটাই মূল টার্গেট। কিন্তু আপনারা তো কনসেন্ট্রেশন ধরে রাখতে পারেন না, স্থির হতে পারেন না, এই জন্য কিন্তু এই কথাগুলো বলতে হয়। তো আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।